আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে থ্রি পিস মাত্র 300 টাকা। 300 টাকায় ফাটাফাটি থ্রি পিস ক্লিয়ারিং সেল। তবে এর বাইরে কোনো প্রোডাক্ট নাই। ভিডিওটা দেখেন, এখানে 300 আর 400 দুইটা রেঞ্জের থ্রি পিস দেওয়া আছে। তার আগে আমাদের দোকানের ঠিকানাটা, আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো কথা না বাড়িয়ে এদিকে আয়। কথা না বাড়িয়ে দেখানো শুরু করতেছি, দেখাও। তো আজকের অফার থাকবে 300 এবং 400, দেখাতে থাকো। এটা 300 টাকা, কয়ে দিস. এটা টু পিস, এটা বডি আর হলো সালোয়ার, দুইটা হবে 300 টাকা। এটাও 300 টাকা, এটা গাউন, এটাও গাউন, এটা 300 টাকা, অনেক বড় গাউন, 300 টাকা। এই যে সালোয়ার আর এই যে ওড়না, এটা একটু বডিটা জলা আছে ফ্রেন্ডস, রেডি করা সিল্কের উপরে 300 টাকা, 300 টাকা। এই যে ওড়না আর কি, ওই যে সালোয়ারের কাপড়। এটাও টু পিস, জর্জেটের উপরে টু পিস। এটা আরেকটা দেখানো হয়েছিল পিঙ্ক কালার, এই একটা বডি সালোয়ার 300 টাকা। এটা টু পিস 300 টাকা। ওড়নাটা অনেক সুন্দর, কটনের উপরে না,
কটন
কটনের উপরে, এটা 300 টাকা। এই যে পুরোটা অল ওভার, বিশাল বড় কিন্তু। এটার ওড়নাটা সুন্দর, ওড়নাটাতে যে মুক্তা লাগানো আছে, 300 টাকা, কটনের ওড়না। এটাও 300, এটাও 300, টু পিস। এটাও 300 টাকা শিফনের উপরে। এটা শুধু ওয়ান পিস না, এটা বডি, হ্যাঁ এটা ওয়ান পিস।
ওয়ান পিস, নিচেটা
এটাও 300 টাকা, সম্পূর্ণ আয়না লাগানো। এটাও 300 টাকা ফ্রেন্ডস, বডি রেডি করা আছে।
হাতা আছে, প্যান্টের কাপড়টা বানানো বানানো
আর এটা হলো প্যান্টের কাপড় না, প্যান্ট বানানো, প্লাজো বানানো, 300 টাকা। এটা কাতান টু পিস, কাতান টু পিস 300 টাকা। এটা হলো বডিটা আর ওড়নাটা এটা।
Two piece.
এটাও সুতি থ্রি পিস 300 টাকা, সুতার কাজ করা বডিতে।
এটা প্যান্ট কাপড়, এটা অন্য।
ওন্নাটা প্যান্টের একটু জোরে কইস, প্যান্টের কাপড় এটা ওন্নাটা একটু জোরে কইস।
আপনি দেবেন।
হ্যাঁ, এটা 500 400 টাকা এক পিস আছে, এটা 400 টাকা। এই যে 400 টাকা গুলো দিক দিস, জর্জেটের উপরে এক পিস আছে, বানা নিবেন।
এটা হাতাটা,
আর আমরা আপনাদের জন্য ওন্নাটা স্যালোয়ার কাপড় ভিতরে আছে, সেমিজের লগে আছে।
এটা অন্যটা,
ইনশাল্লাহ দেখি আমরা মনে হয় 1 তারিখ থেকে আপনাদের জন্য থ্রি পিসের হোলসেল একটা শোরুম চালু করতেছি। এটা 300 টাকা। সালোয়ার দুইটা সালোয়ার কিনলে গিয়ে একটা সালোয়ার বাদ দে, একটা সালোয়ার 300 টাকা।
সালোয়ার, অন্য নাই, একটু একটু
এটাও 300 টাকা থ্রি পিস, কটন এবং সিল্ক দিয়ে করা। বডিটা হলো উপরটা সিল্ক, ভিতরেরটা কটন। ওন্না সালোয়ার 300 টাকা।
অন্য সালোয়ার
এটা এক পিস আছে 300 টাকা, হাতার কাপড় বডির ভিতরে আছে। ওন্না আর প্যান্টটা কি বানাই না নাকি দেখতো,
বানাই না,
বানানো প্লাজো বানানো 300 টাকা।
প্লাজো সিস্টেম।
প্লাজোটা কিনতে 300 টাকা লাগবে। এটাও সুন্দর একটা ড্রেস, একটা পিস আছে 300 টাকা।
সামনে পাশ, এটা ব্যাক পাশ,
ব্যাক পাশ, আচ্ছা ঠিক আছে। এই যে টাইলস দিছে আর ওন্না দিছে, হ্যাঁ 300 টাকা দাও, হইছে সুন্দর।
এটা টাইলস দিছে, এটা অন্যটা।
আজকে এই যে গাউন, এটা 300 টাকা।
আচ্ছা,
এটা বাচ্চা কত বড়, অনেক বড় বাচ্চা, 14-15 বছরের বাচ্চা, 300 টাকা, বিশাল বড় ঘের। আজকে আপনাদের জন্য সেই লেভেলের একটা মেসেজ ড্রপ করতেছি, মাত্র 300 টাকা।
এটা গান সিস্টেম,
এই যে সুতি গাউন 300 টাকা, ওন্না সালোয়ার 300 টাকা।
অন্য সালোয়ার,
আমি বারে বারে বলি ফ্রেন্ডস, এগুলা কেউ মেসেঞ্জার থেকে অর্ডার করবেন না, সবাই ভিডিওর স্ক্রিন নাম্বারে অর্ডার করবেন। এটা থ্রি পিস, কটনের উপরে থ্রি পিসটা 300 টাকা। থ্রি পিস বলে এমনি খুলে, বডি হাতা পা পিছনে সবই আছে, 300 টাকা।
এটা অন্য প্যান্টের কাপড়,
300 টাকা।
এটাও কটনের উপরে। 1 তারিখ থেকে আপনারা সব ইন্ডিয়ান থ্রি পিস পাবেন, স্টিচ আনস্টিচ আমাদের কাছে অফারে পাবেন, হোলসেল প্রাইস প্লাস অফার। এটা হলো বডিটা টু পিস, এই যে ওড়নাটা সুন্দর পার্লের কাজ করা, কটনের ওড়না, 300 টাকা।
টু পিস, এটা
এটাও সুতি থ্রি পিস 300 টাকা, 300 টাকা ওড়নাটা। তো ফ্রেন্ডস এগুলো 400 করে, এক পিস এক পিস করে আছে, দিয়ে দিছি 400 করে।
38 সাইজ, 38, 38,
সাইজ কত? 38 সাইজ, 400 টাকা এক পিস আছে,
38।
রেডি করা, এটা রেডি করা।
অন্যটা প্যান্টের কাপড়টা
ওড়নাটা প্যান্টের, এটা কিন্তু সুতি না, সিল্কের উপরে, কালার নাই, এর লেগে দিয়ে দিছি, কাস্টমার খুশি হোক। এই 400 টাকা।
এটা 38 সাইজ।
ও সরি সরি ভুলেছি, এগুলো 500 করে, এইটা রেডি গুলো 500 করে, এটা রেডি কাতানোর তো এগুলো 500 করে।
যেটা অন্যটা আর প্যান্টের কাপড়টা
প্যান্টের কাপড় না, প্যান্ট বানানো, 500 করে। সাইজ কত?
বানানো, এটা 38,
38 সাইজ। আর ওইটার সাইজ
40,
এই তিনটা 500 করে,
38 আর 40
38 আর 40 500 করে। তো ফ্রেন্ডস এই যে 300 টাকা ওয়ান পিস। গলাটা হলো সম্পূর্ণ জাদরসির কাজ করা, মুক্তোর কাজ করা, দেখেন এই দেখেন। এই যে টু পিস আছে,
সাইজ 38।
সাইজ 38, বডি আর কি আছে, প্যান্টের কাপড় না প্যান্ট কাপড়, প্যান্টের কাপড় 300 টাকা।
হ্যাঁ, প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়। আচ্ছা,
এটাও 300 টাকা ফ্রেন্ডস। এই যে কোটিটা আছে না, কোটিটা এইটার লগে, এইটার সাথে দেখেন বডিটা, এইটার সাথে একটা কোটি আছে ফ্রেন্ডস। এই দেখেন কত সুন্দর একটা কোটি, দেখছেন? আর এই যে সালোয়ারটাও সুন্দর, আর এই যে ওড়নাটা 300 টাকা।
এটা অন্যটা
কিন্তু বডিটা জলা, বডিটা জায়গায় জায়গায় জলা আছে। এটা ওয়ান পিস কটনের উপরে 300 টাকা, 300 টাকা।
বডি ডাটা।
বডি হাতা দেখাও, এটাও 300 টাকা, এটাও 300 টাকা ফ্রেন্ডস। এই দেখেন গলাটা সুতার কাজ করে, দামি ড্রেস, সব 300 টাকা।
হ্যাঁ,
এই যে ওড়নাটা, এই সালোয়ার, এই যে এটা লগে, এটা এই যে লগে এই সালোয়ারটা,
এটা অন্যটা। এই সালোয়ার
হ্যাঁ 300 টাকা।
এটাও সুতি একটা কাজ করা, 300 টাকা, পুরো অল ওভার সুতার কাজ, 300 টাকা।
এটা প্যান্টের কাপড়, এটা ওড়নাটা,
ওড়নাটা 300 টাকা। এটাও সুন্দর ফ্রেন্ডস, এক পিস থাকার কারণে 300 টাকা। বডিটা একটু হালকা জলা আছে, বোঝা যায় না, 300 টাকা। ওড়নাটা হলো বাটিকের ওড়না, সুতি, সেলোয়ারটাও সুতি।
ওড়না প্যান্টের কাপড়,
এই যে ফ্রেন্ডস 300 টাকা, সেলোয়ার ওড়না।
ওড়না সালাম ওড়না,
ওড়নাটা সরা কেমনে তুলি, তাতে ওড়না ভেজাল লেগে যাবে। এটা কটনের উপরে, বাচ্চাদের, 12 বছরের বাচ্চাদের, এটা 300 টাকা।
গোল গাউন সিস্টেম। এই যে ওড়না প্যান্ট বানানো প্লাজো।
ওড়না প্লাজো, এটাও 300 টাকা। দামি একটা থ্রি পিস, কিন্তু পিঠে কোনতে জানি একটু রং পড়ছে, এর লেগে এটা 300 টাকা। এটা হাতা, এই যে বডি, এই যে বডি, এটা ও এর তো রং নাই রে, উল্টা দেখাইতেছে, উল্টা, এই যে এদিকে ঘুরা, এই যে এদিকে ঘুরা, এই যে এটা হাতা, এই যে বডি, সামনে পিছনে কোনো দাগ নাই, 300 টাকা।
ও এই যে আতা দুইটা, একটা এই যে ওড়নাটা প্যান্ট সালোয়ারটা
সালোয়ারটা 300 টাকা।
এটা 42
এটা সাইজটা 42, 300 টাকা। ওড়না শিফনের রেডি প্লাজো,
প্লাজো সিস্টেম।
কত সুন্দর ড্রেস, 300 টাকা দিতেছে। মাথা
সামনে
এই যে সুতার কাজ, পুরাটা সম্পূর্ণ সুতার কাজ, 300 টাকা। হাতাটা এই দেখেন পিছনে আর হাতা এরকম থাকবে।
তো ওড়নাটা প্যান্টের কাপড়
এটা ওড়নাটা, এটা হলো প্যান্টের কাপড়টা, 300 টাকা। তো ফ্রেন্ডস এটা থ্রি পিস 400 টাকা, এক পিস আছে 400 টাকা, সম্পূর্ণ সিকুয়েন্স কাজের। একটা পিস আছে কটনের ওড়না, লোন থ্রি পিস কটনের ওড়না, হাতের কাপড় ভিতরে আছে।
ভিতরে আছে
এই দেখেন, এই যে এটা সালোয়ার, এই যে কটনের ওড়না, বিশাল বড় কটন, ডিজিটাল প্রিন্টের উপরে কটনের ওড়না। আর দেখান লাগবে না, 400 টাকা, 400 টাকা রাখা দিকে। এই যে এটাও একটা আছে, সাইজটা বলে দাও,
38
38 সাইজ, এটা 400 টাকা। 38 সাইজ, এটা 400 টাকা। কটন গাউনটা এক পিস আছে।
কটন গাউন,
এই যে এটার সাথে কোটিটা দেখাও, এই যে কোটিটা হলো এটা, 400 টাকা।
কোটিটা।
তো ফ্রেন্ডস এটাও এক পিস আছে, দিয়ে দিলাম 400 টাকা। সাইজ কত?
40।
40 সাইজ, রেডি করা। এই যে কটনের ওড়না, এই যে সালোয়ার, 400 টাকা।
প্যান্টের কাপড়, সালোয়ারটা
এটা 300 টাকা ওয়ান পিস, পুরো বডিতে এরকম কাজ আছে। এটা থ্রি পিস ও টু পিস, ওড়না নাই না, ওড়না নাই, খেয়াল হয়েছে ওড়না।
টু পিস না,
এমনি ধর, এই মাথা ধর, এই যে এই দুই মাথা ধর, এই দুই মাথা ধর, এই দুই মাথা, এই তো হ্যাঁ এটাই। হাতার হাতার কাপড় আছে, সবই আছে। এই যে বডিটা, সালোয়ার, এই সালোয়ার কি প্যান্ট নাকি রেডি করা?
সবই আছে, খালি যে সালোয়ারটা রেডি রেডি,
প্যান্টটা আবার রেডি হয়ে কেমন অত রেডি মাথা ঢুকলাম।
এই যে রেডি করা, এই যে রেডি প্লাজো সিস্টেম, এই আর টাইট সিস্টেম
ওই দে, ওটা বেশি না, প্যান আমার দরকার, কালা প্যান অনেকদিন ধরে খুঁজতেছে, এটা বেশ দরকার নাই তো না।
না, বেশি না,
এই প্যান্ট খুঁজতেছে অনেকদিন ধরে, প্যান্টটা সুন্দর।
তাহলে ওটা বাদ।
এই যে এটা 300 টাকা, স্কার্ট সিস্টেম।
স্কার্ট সিস্টেম, এটা অন্যটা, প্যান্টের কাপড়টা,
প্যান্ট এ দাঁড়া কি দেখালি প্যান্টের কাপড় দেখা তো, প্যান্টের কাপড় না তো,
প্যান্টের কাপড়ই তো এটা
এটা হলো উপরের উপরের যে রাজা গলা দে,
রাজা বাদশাহ।
রাজা বাদশা গো।
এটা উপরের যে কোটিটা, হ্যাঁ
এই যে কোটিটা, উপরের কোটিটা, সালোয়ার নাই,
সেলাই করে নিব। সেলার নাই, 300 টাকা।
রাজা বাদশা।
এত সুন্দর একটা প্যান্ট আছে, কালো প্যান্ট লেগে আর পাগল বানা লাগলো।
এই
এই যে 300 টাকা দেখেন,
সালোয়ারটা, অন্যটা,
এই যে ওড়নাটা, এই যে 300 টাকা থ্রি পিস। এগুলো কিন্তু পাট পাট আলাদা করা আছে, বডিটা দেখা, হাতার কাপড় আলাদা আছে, ওড়না আলাদা, সালোয়ার আলাদা, চারটা পিস কিন্তু। এটা থ্রি পিস না, এটা ফোর পিস।
এই
এই যে বডিটা এরকম পিওর কটনের উপরে, এই যে ওড়না হাতা, এটা ওড়নাটা, এটা হলো সালোয়ারটা, 300 টাকা।
এটা আতা, এটা ওড়না, সালোয়ারটা,
এই যে 300 টাকা কাতান টু পিস,
দেখেন।
এটা আমারও করম যায়,
এই কাতান টু পিস, এটা ওড়নাটা,
300 টাকা। ওড়নাটা 300 টাকা। এই যে কাতান টু পিস আর একটা মাস্টার্ড কালার, মাস্টার্ড 300 টাকা। দেখাইস ভালো করে, হ্যাঁ মাস্টার্ড কালার ওড়নাটা 300 টাকা।
মাস্টার্ড কালার, এই যেটা ওড়নাটা।
এটা আর বাইরে এটা সাইজ লক এটা দেখাইছি, দেখাইছি দেখাইছি।
300 টাকা আর কি দিবেন? 38 38 দেখাইছিলাম 400, 38 38।
কত কত এটা সাইজ কত? 38 সাইজ, এটা একটা দেখাইছি 400 টাকা।
আর বেশি কাজ কিনতে
এই একটা আছে ঋষিকা সিল্কের, যে নিবেন 400 টাকা, একটাই আছে।
একটাই আছে 400 টাকা। এগুলো কিন্তু সব এক পিস করে ফ্রেন্ডস, একদম ক্লিয়ারিং সেল 400 টাকা। ওন্না সালোয়ার,
এই যে এটা সালোয়ারটা, এটা ওড়নাটা,
400। এই একটা আছে,
এটা হচ্ছে সিটা সিল্ক
এই যে 400 টাকা।
400 টাকা। এটা ওড়নাটা, প্যান্টের কাপড়টা।
এটা লোন কটন 400 টাকা। লোন কটন এমনি ধরে না, এই দেখ, এই যে এই জায়গা ধরতে হয়, এই যে বাজে ধর,
এই যে বাজে, এই যে
হ্যাঁ, এই যে এটা হলো বডি, তারা ধর আগে আহেরে কাস্টমার না দেখায় চলে। এই যে এটা হলো বডি, হাতার প্যানেল দেখা নিচে, হাতার দেখা, হাতার দেখেন, টান দে টান দে, এই যে হাতার প্যানেল, হ্যাঁ হ্যাঁ, এই যে ওন্না, এই যে সালোয়ার, 400 টাকা।
এই যে এই যে হাতার প্যানেল, এই যে হাতার প্যানেল, এটা ওড়নাটা, সালোয়ারটা,
কারণ অন্য নিলে কাস্টমার স্ক্রিনশট মারলে তুই নিজেই বুঝবি না এটা কোনটা। এই যে এটা 300 টাকা, এটাও কটনের উপরে 300 টাকা। একটু হালকা জ্বলানো আছে, সমস্যা নেই, বোঝা যায় না। তারপর শিফনের হাতা,
এই যে এটা হাতা,
শিফনের ওন্না, আর হলো সালোয়ার,
এই যে এটা ওড়না, সালোয়ার।
300 টাকা। থ্রি পিসের মতো করে দেখা, এই দুটো হলো হাতা, থ্রি পিস এমনি না, এগুলো দেখাইতে হইব।
খুলে এই যে এই ভাঙতে ভাঙতে
শোন, এই যে হাতার কাপড়টা আলাদা করে দেখাইতে হইব। হ্যাঁ, এই ভাঙাতে হেনতে, নাহলে কাস্টমার মনে করবো বডি কই কি কই।
এই যে
এই যে টান দে, ধর একটু ভালো করে, এই যে বডি, ওই যে হাতার কাপড়, 300 টাকা।
এই এই যে হাতাটা, এই যে সালোয়ার, ওড়না
সালোয়ার, এই যে ওড়না, 300 টাকা। ওড়নাটা কটনের রে।
কখন,
এই যেগুলো 400 করে, লোন কটন। ওই যে গলা, এই যে পিছনে গলা, এই যে বিশাল বড়, যত বড় দেহের অধিকারী হোক এটা হবেই।
এই অনেক বড় বডি সাইজ।
400 টাকা করে।
এই যে এটা হাতা,
হাতা, দেখা, কটনের ওড়না, কটনের সালোয়ার,
এই যে এটা ওড়নাটা, এটা সালোয়ারটা।
400 টাকা করে। যে কটা আছে 400 টাকা করে দিয়ে দেবো, 400 টাকা করে সব 400। এই যে ভাঙায় ধর, এই যে ভাঙায় ধর, গলার ভাঙায় ধর, এই যে এখানে এই ভাঙায় ধর, সবসময় এটা খেয়াল রাখবি। এই যে বডি বিশাল বড়, বিশাল বড়, 400 টাকা করে। এই যে হাতার প্যানের নিচে আছে, হ্যাঁ দেখা যায়, যা যা আছে দেখা যায়।
এই যে হাতার প্যানেল এটা,
এই যে ওড়নাটা, সালোয়ারটা 400 টাকা, একদম ক্লিয়ারিং সেল 400 টাকা করে।
সালোয়ার ওড়না
এটা 300 টাকা।
কাতান,
কাতান 2 পিস 300 টাকা। ওইগুলো যা আছে ওই যে শুধু ওই যে এই কটা খালি 300 টাকা করে দিয়া, ওই সব 400 টাকা করে দিয়ে দে।
এটা কাতান,
একটু জোরে জোরে কইস,
এটা ওড়নাটা,
আর তো জোরে ক, কথা কোন সময় তো ঠাস করে কথা কই আলাস, আর এখন কথা কইতে পারস নাকি? জোরে ক, ক
এই যে এটা বডিটা।
আরো জোরে। আমি কেমনে কই?
আমি দূরে
হ্যাঁ আবার খারামো, জোরে করলে খারামো। এই যে কি, এটা কি?
এই যে এটা সামনের পাটটা,
হ্যাঁ তারপর
নিচে ওড়নার প্যানেলটা,
ওনার প্যানেল না হাতার প্যানেল?
এই যে হাতার প্যানেল, এই যে এটা ওড়না সালোয়ার সুতির উপরে 400,
আচ্ছা ঠিক আছে। ওড়না সালোয়ার কটনের উপরে, সুতির উপরে, কাস্টমারে বুঝায় দাও 400। এটাও 400।
এটাও 400 কটনের মধ্যে।
হ্যাঁ
আর এটা সামনের পাট,
সামনে যে সুতার কাজ আছে, জরির কাজ আছে, দেখা কাজটা দেখা, কাজ নিচে হালা দিছস।
সুতার কাজ আছে, জরির কাজ আছে। এই যে
হ্যাঁ এই যে, এই যে কটনের ওড়না সালোয়ার।
এই যে এটা ওড়নাটা, সালোয়ারটা 400।
এই যে ওয়ান পিস যে কটা আছে 300 করে দিয়ে দে।
ওয়ান পিস যে কটা আছে 300 করে, 2 পিস।
হ্যাঁ 2 পিস, 2 পিস সাইজ বলে this, ready করা।
এটা 40,
এটা 40। একটু হালকা সাদা তো, একটু হালকা দাগমালা থাকলে এটা ওয়াশে চলে যাবে, বলে দিস.
40। তো দাগ ময়লা থাকলে ওয়াশে চলে যাবে হালকা।
হ্যাঁ হালকা, ওইটাই ওইটাই তো।
আর সালোয়ারটা প্লাস সালোয়ার,
হ্যাঁ এটা সরা আগে।
সাইজ আছে না সিন্ডিকেট।
হ্যাঁ সাইজ নাই সব, এর লেগে তো 300 করে দিয়ে দিচ্ছি। দুই তিনটা মাল আছে, এটা একটা সাইজ,
এটা আছে 38,
একদম পিওর কটন।
পিওর কটন,
এগুলা কম পক্ষে মার্কেটে 1500 টাকা কিনতে হবে, একদম পিওর কটন।
এই যে Pure cotton.
এই যে প্লাজো, এটার সাথে আবার চুড়িদার
এটা প্লাজোটা চুড়িদার সিস্টেমে 300 টাকা।
300 টাকা। এটার মধ্যে আরেকটা সাইজ আছে, ওই যে
38। এটা কত? এটা 40, 38 আর 40, দুইটা সাইজ এটা।
38 আর 40। হ্যাঁ হয়েছে সারা। হ্যাঁ হয়েছে। এটা কোনটা?
আর এটা 44
এটা 44
কটনের মধ্যে, পিওর কটন।
কটনের উপরে দেখেন
এটা 44, এটা প্লাজো সিস্টেমের
44। এটার সাথে কি দিছে? এটা প্লাজো সিস্টেমের দিছে, তাই না? পায়ে এটা সালোয়ার, সালোয়ার এটা।
সালোয়ার।
হ্যাঁ এটা সাইজ গুলো কয়ে দেয়, সাইজ আছে তো 44, 40, 42, এই তিনটা সাইজ, এই তিনটা সাইজ।
এটা 44, এটা 40, এটা 42, 44, 40, 42,
এগুলো 400 করে দিয়ে দে, এই কটাই আছে।
400। আর এগুলো 400 করে 40 সাইজ,
এটা 40 সাইজ। অন্যগুলো দেখাই দিস পুরো খুইলা।
সাইজ 40।
এটার সাথে এটা
এটা সালোয়ার রেডি করা। এটা হাফ কটন ওড়না, এটা হাফ কটনের মধ্যে ওড়না, অনেক বড়, অনেক বড় সালোয়ার, 400। এটা সাইজ কত? এটা 40, 40, 40। এটা সাইজ 40,
আপনি বলেন
40 সাইজ। এটা আছে কত?
এটা 44 না?
এটা 44, কটনের মধ্যে 44।
অন্য দেখা দিস, অন্য দেখা দিস, অন্যটা খুলে দেখা দে।
এটা সালোয়ারটা, এটা হাফ কটন না।
কয়েকলা এই পর্যন্তই শেষ, আর নাই।
এগুলো এই পর্যন্ত শেষ, আর পাইবেন না, নক দিন না।
এর লেগে এই ক্লিয়ারিং সেল দিয়ে দিছি। আজকে নক দিব।
আজকে তো নক দিব, এগুলো শেষ।
হ্যাঁ হ্যাঁ, এই কটাই আছে।
এই এটা না, এটা 44,
হ্যাঁ,
38, 40, 42, 44, চারটা সাইজ, 400।
38, 40, 42, 44, এই কটা সাইজ হবে, চারটে সাইজ, 400। আর এটা একটা আছে, এটা কত?
একটা আছে 38,
38 সাইজ, এটা 400 টাকা। হ্যাঁ
একটা 400, এটা 38।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, প্যান্টের কাপড়টা অন্যটা, এটা সাইজ আছে, আর এটা 40।
প্যান্টের কাপড়টা ওনাটা, এটা একটা সাইজ আছে 40, 40।
তো এখন কাস্টমার থেকে কই যাস, বিদায় না আগে কাস্টমার কাছ থেকে।
না আপনি একটু দেন, আমি কি দিব, আমি দেন।
তুই দে, না তুই দে, এই কেমন লাগে তুই দে।
আমি।
তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে ঠাস করে লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আর এগুলা কিন্তু সব এক পিস করে, কেউ মেসেঞ্জারে অর্ডার করবেন না, সবাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ওখানে অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।